Good morning, welcome back to my channel MANJU'S VLOG. দেখো, তোমরা দেখে বুঝতেই পেরেছো এটা কিসের ভিডিও। হ্যাঁ, ঠিকই ধরেছ, আমরা এখন যাচ্ছি ভাইফোঁটা দিতে। তো এখন দেখো ওই রেডি হয়ে গেছি। আর এখানে দেখো ভাইয়ের জন্য একটা গেঞ্জি কিনেছি। কালারটা খুব সুন্দর, খুব মিষ্টি কালার, আমার খুব পছন্দ হয়েছে এবং তোমাদের দাদা ভাইয়েরও খুব পছন্দ হয়েছে। বললো ভাইকে এটা মানাবে, তো সেই জন্য মিষ্টি আর গেঞ্জি নিয়ে যাচ্ছি ভাইফোঁটা দিতে। আর রান্না বান্না তো সব আমাদের জানো, আমরা বলেই দিয়েছি যতদিন বাবা মা বেঁচে আছেন ততদিনই আমরা ওইখানেই ভাইফোঁটা করব। আর তিন বোন তো একসঙ্গে করলে একটু আনন্দও লাগে, তা বোনেরাও আসবে। তো চলো ভাইফোঁটাটা দেখাই তোমাদের।
বেনারসি যা পরেছিস না, শাড়িটা খুব ভালো না, ভালো লাগছে।
ভালো লাগে, শাড়িটা সুন্দর দিয়ে
ছেলে পছন্দ আছে।
না, ওর একটা গুণ ভালো, মাকে সাজাবো। থেকে থেকে হ্যাঁ,
না, আমাদের এই হয়েছে, দিতে নেই।
অছুত
হ্যাঁ, মরেনি, বেঁচে
জন্মেছে জন্মেছে।
যেটা তুই দিয়েছিস?
দিদি দিয়েছে মনে হয়। ভালো লাগছে কালারটা বেশ।
আর পিঙ্কি যেটা নাকি পরে
হুম, পিঙ্কিরটাও ভালো, নেভি ব্লু।
না, কেন আবার পাল্টাতে হবে তো, ওই জন্য বিশেষ করে।
গোপালটা যখন আসতো আরো আনন্দ হতো বলো।
হুম, এখন কই লোক কোথায়, তোর মেয়ে আছে না?
ফোনটা ফোনটা ফোন করে দেখ না।
অনেকবার সকাল দিয়ে করছি মা, করে করে জানি না এটা ওর নাম্বার কেউ আছে কি না কি ব্যাপারে।
মেয়েটা যখন আসতো আরো আনন্দ হতো। পা দুটো দে রে, ছোট ছোট পা দুটো দে, দেবো না?
আমার পায়ের অনেক দাম।
পায়ে নাকি অনেক দাম।
আরে রাখ রাখ, অত দিতে হবে না, রাখ।
এই ছোট সেই মনে হয় ভাগ করে নে, যা দিব ভাগ করে। হ্যাঁ দে ভাই, ভাগ করে দেবো।
আরে রাখ রাখ না, লাগলে নিয়ে নে, লাগলে নিয়ে নে।
এই সব রাখো রাখো করিস না, না রে ভাই, এর আনন্দটা আলাদা আনন্দ রে, পয়সাটা বড় কথা না, এই যে আনন্দটা এটা হেভি খুশি।
কি বলছো মা?
দেখি দেখি, আরে ভিডিওটা কর, দেখ না।
অনেক টাকা দিয়েছি।
কি অবস্থা অবস্থা।
পুচকুকে বল দাদারা কাঁদছে, তুই ফোঁটা দিলি না, চলে গেলি।
হ্যাঁ রে ভাই। তো ভাই ফোটার পরে, ফোঁটা দেওয়ার পরে এবার চলো আমরা মেনুতে যাই। এখানে দেখো স্যালাড করা হয়েছে, আর এখানে যেহেতু মা, আমার মা বাবা একটু মাংসটা ভালো অতটা ভালোবাসে না, তা যাই হোক তাদের সবার জন্যই আর কি ওই ভোলা মাছ করা হয়েছিল। আর এখানে মাটন করা হয়েছে। আর ভাজাভুজিটা দেখো আমি স্কিপ করে গেছি, সব কিছু ভিডিও করতে পারিনি, হ্যাঁ নাহলে বেশ আরও মজা হতো, দেখাতে পারলে ভালো লাগতো। তো এই ব্যাপার, এখানে চাটনিটা তোলা হয়েছিল, আর আসল জিনিসগুলো কিছুই তোলা হয়নি, আরও রান্না ছিল। তাড়াহুড়োর মধ্যে আর কিছু করা হয়, মানে তাড়াহুড়োর মধ্যে কী বলতো যা হয়, বোনেরা বোনেরা একসঙ্গে হলে গল্প আড্ডার মধ্যে আসল কাজগুলোই ভুলে যাই।
মানিয়ে নিতে হবে, মেঘলা আকাশ, কিছু করার নেই, অন্ধকার।
তো এই হয়েছে আজকের মেনুতে যা ছিল, তার হাফেরও হাফ দেখালাম তোমাদের। আর শেষ পাতে দেখো আইসক্রিম দিয়ে, আমুল আইসক্রিম দিয়ে ভিডিওটা আমরা শেষ করলাম এবং খাওয়া দাওয়ার পর্বটাও। এখানে কোল্ড ড্রিঙ্কস আনা হয়েছিল, সেগুলো তুলতে ভুলে গেছি। তো চলো এই অবধি, আর কিছু করার নেই। Tata, bye bye.